কবিতা প্রেম একটু ছোট হলেই ভালো। কলমে Mahmuda Sultana. উতালা বৃষ্টি পাগল করে আমায়, ঘরে থাকতে দেয় না, টেনে নিয়ে যায় দূর অজানা। আমি আছড়ে পড়ছি, জড়িয়ে ধরছি, তপ্ত নিঃশ্বাস পড়ছে ঘাড়ে। আস্তে আস্তে নিঃশ্বাস ভারী হয়ে আসছে, আমি হারিয়ে যাচ্ছি তোমার গভীরে। কত ভালোবাসি সে তুমিও জানো, আমিও ব্যতিক্রম নই। কতটা কষ্ট বুকে ধারণ করে রাখলে সর্বস্ব দিয়ে যাকে ভালোবাসি তাকে দূরে সরিয়ে রাখা যায়। শুধু আমার ভালো থাকার বিনিময়ে পাহাড় সমকষ্ট বুকে জড়িয়ে বলনি কোনো দিন একবার এসো। যদি আমি দিশাহারা হই, যাওনি বহুদিন প্রিয়জনের কাছে, বলেছিনু একবার যেতে দেব না কোথাও। তুমি কথায় নও, কাজে বারবার বুঝিয়ে দিয়েছ কতটা দায়িত্বশীল তুমি। আমি উড়ন চণ্ডীর মতো বিরুদ্ধ হলেই সব তছনছ করে দিতে পারি, সেই ভয়ে রেখেছ সব গোপন করি। আর কত সইবে বলো তো? জীবন তো খরস্রোতা নদী, শুধুই কি বয়ে যাবে? আকাশ পানে চেয়ে দেখো, প্রেমে ভাসছি, ডাকছে হাত ছানি দিয়ে। তুমি বড় অন্তদোষ্টা, মন বুঝে নাও অনায়াসে। আমিও আজকাল বড় বেশি বেসামাল, স্থির নই কোনো কাজে।